Hello guys, welcome to KD vlog. তো আজকে আমি চলে এসেছি দাঁতন গ্রামীণ মেলাতে। তো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাবো এবং পুরো ব্লগ ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। পুরো মেলার মধ্যে কি কি রয়েছে অবশ্যই তোমাদেররা দেখতে পাবে। তো চলো দেখা হচ্ছে ফার্স্ট থেকে। তো বন্ধুরা, আমরা এই যে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। আমি যাব, রাজকুমার দা যাবে এবং রাজকুমার দায়ের ছেলে যাবে, ওর স্ত্রী যাবে। তো দেখো, দেখতেই থাকো। তো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
এদিকে কাকাই, ও কাকাই এদিকে
এই ভয়েসটা তো কাটি যাবে, বুঝতে পারছো?
হ্যালো বলে দাও। হাই বলে দাও, হাই বলো,
ওটা হাই বলছিলাম।
হাই বলো। পিছনে আচ্ছা।
তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অবশেষে দাঁতনে ঢুকেই পড়েছি, মেলার গেট দেখাই যাচ্ছে। তো চলো দেখা যাক রাস্তায় কত জ্যাম রয়েছে। অবশ্যই তো রাস্তায় তো খুব জ্যামই হয়। তো দেখি এবারে কতটা কি জ্যাম হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি কিন্তু জ্যাম শুরু হয়ে গেছে। তো দেখা যাক কতদূর কি যেতে পারি। এখনও কিন্তু মেলাকে যেতে অনেকটাই বাকি রয়েছে। ওই যে দেখতেই পাচ্ছ সামনে বাইকে রাজকুমার দা রয়েছে এবং ওর ছেলে রয়েছে এবং ওর স্ত্রী রয়েছে। তো আমি একটা অন্য বাইকেই রয়েছি। তো দেখতেই থাকো, এই যে দেখতেই পাচ্ছ জ্যাম, প্রচুর কিন্তু জ্যাম। তার মধ্যে দেখা যাক কতদূর কি যেতে পারি আমরা। অবশ্যই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, তোমরা দেখতেই থাকো। দেখতেই পাচ্ছ কি জ্যাম, প্রচুর এত মানুষের ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুবই জ্যাম কিন্তু রাস্তায় যাওয়ারই জায়গা নেই। তো অবশ্যই কীভাবে যাই আমরা দেখি, প্রচুর কিন্তু জ্যাম হয়ে গেছে। তো দেখতেই থাকো, দেখতেই পাচ্ছ। অবশেষে কিন্তু জ্যাম পেরিয়ে আমরা বাইক স্ট্যান্ডে রেখে দিয়ে কিন্তু আমরা এই যে মেলার গেটের সামনে পৌঁছে গেছি। তো মেলার গেটটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর বানিয়েছে। তো অনেক মানুষের ভিড়ও রয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন মেলার মধ্যে গিয়ে তোমাদেরকে পুরো জিনিসটা দেখাচ্ছি। তো দেখতেই থাকো, মেলার গেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে কিন্তু দাঁতন গ্রামীণ মেলা, খুব বড় মেলা হয়। তো দেখতেই থাকো, পুরো মেলাটা তোমাদেরকে দেখাবো এবং কতটা কি দেখাতে পারবো জানি না, যা মানুষের ভিড়। তো তোমাদেরকে পুরোটাই দেখাবো, চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ গেটটা, গেটের মধ্যে দিকে যাচ্ছি এখন। এখনও কিন্তু রাজকুমার দা আসেনি, তো ওরা পেছনে আছে। ওরা ওই জ্যামের মধ্যে, ওরা অন্যদিকে হয়ে গেছে, আমরা অন্যদিকে হয়ে গেছি। তো দেখতেই থাকো, দেখতেই পাচ্ছ কত ভেজাল। সামনের গেটটা এটা দিয়ে ঢোকার, মেলাকে যাওয়ার রাস্তা। তো দেখতেই থাকো।
অবশেষে রাজকুমার দায়ের সঙ্গে দেখা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন এখানে একটু কিছু ফটো তুলবো। গেটটা খুবই সুন্দর করেছে, তো গেটের সামনে কিছু ফটো তুলবো। তো দেখতেই পাচ্ছ তোমরা গেটটা কিন্তু খুবই সুন্দর করেছে। এই যে রিয়াংশু বাবুকে দেখতেই পাচ্ছ, ও আমার এখন কোলে উঠে পড়েছে। এদিকে তার মা রয়েছে, এই যে রাজকুমার দা এদিকে। তো দেখো আমরা এখন একটু ফটো তুলবো, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি পুরো মেলাটা ঘুরে। মেলাটা দেখতেই পাচ্ছ, মেলার মধ্যে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, প্রচুর মানুষের আনাগোনা রয়েছে, অনেক মানুষের ভেজাল রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা অবশ্যই। এটা গেটটাই দেখতে পেয়েছো, গেটের মধ্যে ভেতরের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা গেটের ভেতরের দিকটা দেখতেই পাচ্ছ। মেলাটা খুব বড়। ওইদিকে প্রোগ্রাম হচ্ছে, ওই প্রোগ্রামের দিকেও যাবো, তোমাদেরকে পুরোটাই দেখাবো প্রোগ্রামের দিকে গিয়ে, স্টেজটার দিকে গিয়ে অবশ্যই। এই যে এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
মেলার প্রিয় সম্পাদক মাননীয় প্রতুল চন্দ্র দাস তিনি ঘোষণা করেছিলেন যে আগামীকাল 27শে জানুয়ারি, আগামীকাল আমাদের মেলা অফিসিয়ালি মেলা বেড়েছে, সব দোকান খোলা থাকবে, মেলার সমস্ত অনুষ্ঠান আগামীকাল অনেক রাত পর্যন্ত চলবে, তাই কোনো চিন্তা নেই।
চলো দেখো।
আগামীকাল আমাদের মেলা থাকবে এবং আগামীকাল সকাল ঠিক 8টা।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ রাজকুমার দা আমার পেছনেই রয়েছে। যা মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। ওই যে ওর বাচ্চাটাকে এখন কোলে নেওয়া হয়েছে। তো এইদিকে দেখো বন্ধুরা, একটা খুব সুন্দর মূর্তি বানিয়েছে এবং আগেকার দিনে যে গরুর গাড়ির চাকাগুলো হয় না, ওই চাকাগুলো দিয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে স্টেজটি, এখানে যেটা প্রোগ্রাম হচ্ছে দেখতেই পাচ্ছ, খুব সুন্দরই মেলাটাকে খুব সাজিয়েছে। আর এদিকে অনুষ্ঠান, অনেকে প্রোগ্রাম দেখে বসে দেখছে। তো চলো পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে কিন্তু নাগরদোলা রয়েছে, চলো নাগরদোলার দিকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
কেউ টিকিট রাখবেন না, 3 বছরের উপরে টিকিট কাটাবেন, শুধুমাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
তো এখন কিন্তু রিয়াংশু ওই সুপার ড্রাগনে বসবো বলে ও কিন্তু বসে পড়েছে। তো দেখতেই থাকো, আমি আর রাজকুমার দা কিন্তু বাইরে দাঁড়িয়ে আছি, আমরা উঠিনি। আমরা একটু নাগরদোলাতে বসবো ভাবছি, কিন্তু আমার তো খুবই ভয় করে নাগরদোলাতে বসলে। তো দেখো।
তো ওইখানের পরে কিন্তু এবারে প্রিয়াংশুকে এগুলোতে বসবে বললো, তো ওকে এখানে এগুলোতে বসানো হবে। তো দেখতেই থাকো, দেখতেই পাচ্ছ রিয়াংশু কতটা আনন্দ হাই করে দিচ্ছে ও এগুলোতে বসেছে বলে।
জীবনে সর্বপ্রথমবার দেখবেন, কোনো দেরি লাগেনি।
ও খুব কিন্তু হ্যাপি, ও অনেকটাই খুশি হয়ে গেছে এগুলোতে বসে।
এতগুলো এত রকমে এত ধরনের এই কোণা থেকে দেখতে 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 যাবেন।
তো দেখতেই পাচ্ছ ও অনেকটাই হ্যাপি হয়ে গেছে। চলো দেখতেই থাকো।
জীবজন্তু জানোয়ারগুলো এসব দেখানো হচ্ছে মাত্র 20 টাকা। আজকে দেখে আসুন, শুধুমাত্র 20 টাকা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, ও কিন্তু এখন ওইটার মধ্যে ঘুরছে, আমি আছি, এদিকে রাজকুমার দা রয়েছে আর রাজকুমার দার স্ত্রী, আমরা তিনজন এখানে দাঁড়িয়ে রয়েছি। তো দেখতেই পাচ্ছ। তো দেখো, তো বন্ধুরা এখন আমাদের একটু খেতে হবে। তো জানোই তো আমরা মেলা এলে একটু টিকিয়া খেতে ভালোবাসি। তো চলো টিকিয়ার দোকানে গিয়ে আমরা এখন একটু টিকিয়া খাবো। তো দেখতেই পাচ্ছ আমাদের এখন টিকিয়ার দোকানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ যে টিকিয়াটা বানাচ্ছে, খুব সুন্দর কিন্তু বানাচ্ছে। তো একটু খাবো, তারপরে কিন্তু একটু মেলায় ঘুরে তারপরে কিন্তু বাড়ির দিকে রওনা দিব। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর বানাচ্ছে। তো বন্ধুরা আমরা এখন কিন্তু বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে রয়েছি। ঠিক আছে, অনেকটা রাত হয়ে গেছে আর মেলার মধ্যে এত জ্যাম ছিল তো আর ঘোরা সম্ভব হয়নি, তার জন্য এখন বাড়ির দিকেই যাচ্ছি। তো পেছনে এই যে পেছনেই কিন্তু রয়েছে রাজকুমার দা, ও আসছে পেছনে বাইক করে। তো অনেকটা রাতও হয়ে গেছে, এদিকে ঠান্ডাও লাগছে, তো সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে এবং অবশ্যই ভিডিওটি লাইক করো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। চলো টাটা, বাই।